বন্ধুগণ, শীতকাল মানেই কিন্তু আমাদের প্রত্যেকের ঘরে ঘরে সর্দি কাশি জ্বরটা একেবারে ম্যান্ডেটারি। আর এই সর্দি কাশি জ্বরের হাত থেকে বাঁচার জন্য সবসময় ওষুধ না খেয়ে বাড়িতে যদি থাকে আদার এরকম টকঝাল মিষ্টি একটা লজেন্স, তাহলে কিন্তু সর্দি কাশি একেবারে ছুমন্তর হয়ে যাবে। তো চলো দেখিয়ে দিই মাই আদার লজেন্স কী করে তৈরি করছে। আদা লজেন্সের জন্য প্রথমে বেশ কিছুটা পরিমাণ আদাকে ভালো করে পুড়িয়ে নেবে। তারপর একটা পাত্রে বেশ কিছুটা আখের গুড় দিয়ে তার মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেবে। আখের গুড় জলের মধ্যে ততক্ষণ গুলতে থাকুক। তার মধ্যে তোমরা কি করবে, পুড়িয়ে রাখা আদার খোসাগুলো কিন্তু ভালো করে ছাড়িয়ে নেবে। আদাগুলোকে টুকরো টুকরো করে কেটে নেবে। তারপর মিক্সিং বোলে এই টুকরো করে কেটে রাখা আদাগুলো দিয়ে একটা স্মুথ পেস্ট তৈরি করে নেবে। ততক্ষণে দেখবে গুড়টা জলের মধ্যে একদম গুলে গেছে। এর মধ্যে এবার এই আদার পেস্টগুলো দিয়ে দেবে। আদার পেস্ট দিয়ে ভালো করে নাড়িয়ে তার মধ্যে পরিমাণ মতো হলুদ গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো আর পরিমাণ মতো বিট নুন দিয়ে দেবে। এইগুলো দিয়ে ভালো করে জাল দেবে। তারপর একটা খালি পাত্রের মধ্যে জল দিয়ে তার মধ্যে একটু গুড়ের জাল তুলে নিয়ে দেখবে যে এটাকে তোমরা গোল্লা পাকাতে পারছো কি না। যদি দেখছো গোল্লা পাকাতে পারছো, তাহলে বুঝবে যে লজেন্স কিন্তু একদম রেডি। তোমরা তোমাদের পছন্দ মতো শেপ দিয়ে নেবে, ওপর থেকে একটু চিনির গুঁড়ো ছড়িয়ে দেবে। ব্যাস, আমাদের আদার লজেন্স একদম রেডি।